আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন, অনেক অনেক দিন লাইভে আসা হয় না, কারণ আপনারা যারা জানেন, আমার সাবস্ক্রাইবার যারা আছেন তারা হয়তো জানেন যে আমি ইতিমধ্যে ইতালিতে অবস্থান করেছি। এই জন্য আর কি কাজের চাপে, কাজের ব্যস্ততায়, নিজের ব্যস্ততায় লাইভে আসা হয় না। মাঝে মধ্যে ইউটিউব চ্যানেলে রিলস আপলোড দেওয়া হয়। তো মোটামুটি আমি এখন ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের থেকে। তো আশা করি আমি সামনের দিনগুলোতে এর থেকে আরও বেশি রেসপন্স পাবো। আপনারা যেভাবে আমার পাশে বিগত দিনে ছিলেন, এখন আছেন, আশা করি সামনের দিনে আরও বেশি সাপোর্ট করবেন আমাকে। তো আর আমার এখন আমার যে ফোন দিয়ে আমি লাইভ করছি, ফোনটা একটু সমস্যা, নর্মাল ফোন, এই জন্য আর কি তেমন ভিডিও করতে পারি না, ভিডিও আপলোড দিতে পারি না। তবে আশা করা যায় ইনশাআল্লাহ অনেক দ্রুত একটি ফোন কিনবো। ফোন কিনে তখন থেকে নিয়মিত আর কি ভিডিও আপলোড দেবো, রিলস আপলোড দেবো। সবাই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। কারণ এখন থেকে আমি যেহেতু ইতালিতে অবস্থান করেছি, আমি ইতালির সমস্ত নিউজ আপনাদেরকে জানাবো এবং ইতালির ভিন্ন ভিন্ন জায়গা আমি ঘুরে ঘুরে সেগুলো ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরবো। ঠিক আছে? তো এই জন্যই আপনাদের কাছে একান্ত অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা এখনো লাইভে জয়েন্ট হন নাই, অবশ্যই জয়েন্ট হয়ে কমেন্ট করে জানাবেন যে কে কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। অবশ্যই জয়েন্ট হবেন, জয়েন্ট হয়ে কমেন্ট করবেন এবং লাইভটি শেয়ার করে দেবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে লাইভটি দেখছেন, জয়েন্ট হবেন। আসলে আমার মাথার উপর ড্রোন দিয়ে ভিডিও করা হচ্ছে, ঠিক আছে। এখানে একটি বড় কনসার্ট হবে আর কি। আমি আপনাদেরকে একটু দেখাই যে এই যে আমি এখন যেখানে আছি একটা অনেক বড় কনসার্ট হবে, ঠিক আছে। সিসিলিয়া পালের মোড়, এখানে কনসার্ট হবে। তো এই জন্য আর কি আমি এখান থেকে একটি লাইভ করছি। তে যদি আপনারা কনসার্টটি লাইভ দেখতে ইচ্ছুক হন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমরা কনসার্টটি লাইভ দেখতে ইচ্ছুক, ঠিক আছে। পালের মোড়ে সব থেকে এই তাহলে সিসিলিয়া পালের মোড়ে সব থেকে বড় কনসার্ট হবে এখানে। এই যে এটা সমুদ্রের পাড়, ঠিক আছে। যদিও আমার লাইভে ব্যাক ক্যামেরা দিয়ে দেখানো ঠিক নয়, তারপরেও আমি দেখালাম শুধু আপনাদেরকে ভালোবাসি বলে, আপনারা ভালোবাসা দেন বলে, ঠিক আছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে চারজন আমার লাইভে জয়েন্ট আছেন, ধন্যবাদ। অ্যান্ড দুইটা লাইক করেছে, কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। নতুন একটি লাইভে নতুন ভিডিওতে আপনাদেরকে দেখা হবে। আল্লাহ হাফেজ।